আমাদের কথা হচ্ছে যে আমরা মানুষকে হেল্প করার চেষ্টা করি।
এটা লাল পানি না, এটা জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টের ভিন্ন একটা গ্লাস, ঠিক আছে? এখন আমি আছি জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে। জুয়েল ভাই,
ভাই
কি প্রশ্ন করব আপনার কাছে আসলে আমি ওই যে কতগুলাই আছে না ভিতর বাসায় হারাই ফেলি।
ভাষা হারায় ফেলেন। আচ্ছা আচ্ছা,
তো রেস্টুরেন্ট ওপেন হয়ে গেল,
হ্যাঁ ওপেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ঘুম আছে?
আছে, আমার তো আগেও ঘুম ছিল, এখনো ঘুম আছে। সুস্থ থাকলে ঘুম থাকবে ইনশাল্লাহ।
রেস্টুরেন্টের ব্যবসা অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা আসলে সবাই আমাকে হেল্প করতেছে, এই জন্য আমার খুব একটা প্রেশার নেই।
টাকা দিয়ে হেল্প করতেছে,
হ্যাঁ, টাকা দিয়েও হেল্প করতেছে অনেকেই। কোনো জায়গায় জিনিস এই যে এগুলো মগ সাপোজ কিনতে গেছি, ওর যা দাম ও তাই বলতেছে। আমাকে দেখে বলতেছে ভাই আপনার এই রেস্টুরেন্টের সিংহভাগের মানে লাভের যে সিংহভাগ, এটা যেহেতু অসহায় মানুষের কাছে যাবে, তাহলে আমরা কমায় রাখি। মানে আমার কোনো কিছু কিনতেও সমস্যা হচ্ছে না।
মানে ওদিক দিয়েও লাভে আছেন।
আছি আলহামদুলিল্লাহ, ওই দিক দিয়েও লাভে আছি।
ওখান থেকে শুনলাম একজন থেকে আপনি নাকি রেস্টুরেন্টের প্রতিটা জিনিসের দাম বেশি নিচ্ছেন,
আমার এখানে আমি একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমি গত পরশু দিন ওই মাটন কিনতে গেছি বাজারে, বলতেছি যে বড় একটা লেগ, আমি বলছি দেও এটা। বলতেছি কেন? রেস্টুরেন্টে। ও মাথায় হাত দিছে, রেস্টুরেন্টের জন্য এটা কেন? রেস্টুরেন্টের জন্য এই মাটন না তো, ওটা থাকবে ওই যে লেরা টাইপের, হ্যাঁ ওর ঘাড় ভাঙ্গা, মানে ও উঠতে পারতেছে না এই টাইপের আর কি।
ঘাড় ভাঙ্গা পা ভাঙ্গা,
আমি বললাম, না আমি এটাই নিব, আমার প্রাইসটা হয়তো একটু বেশি, কিন্তু আমি কোয়ালিটির দিক দিয়ে ছাড় দিব না।
কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে জিনিস খাওয়াবেন আর টাকা দিয়ে কিনবেন।
আমার কাছে তো এটাই মনে হয়। আমি অনেক রেস্টুরেন্টে দেখছি, আমার ভিডিওতেও আছে যে আমরা রেস্টুরেন্টগুলোতে যে শশাগুলা খাই, এগুলা একেবারে বেছে বেছে যেগুলো পচাগুলা রাখে, ওই শশাগুলা অনেক জায়গাতে দেয়। অথচ আমি গিয়ে বেস্টটা চয়েস করি, বাজারে সেরা কোনটা। আমি এখন আমার রেস্টুরেন্টে যে সসগুলো ইউজ করতেছি, টমেটো সস, 1 কেজি টমেটোর দাম হইতেছে 140 টাকা।
140 টাকা, হ্যাঁ,
এটাই সেরা, আড়ত থেকে 140, সেটা কিনে আমি ইউজ করতেছি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, হয়তো সব রেস্টুরেন্ট না, অনেক রেস্টুরেন্ট আছে যেখানে এই ফাটা, এরপরে পচা ওই টমেটোগুলো দিয়ে সস বানায়, বাট আমি কিন্তু এটা করতেছি না।
পচা। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন সবাইকে আমি ভালো খাবার খাওয়াচ্ছি।
হ্যাঁ বলতে পারবো, আমি হ্যাঁ খাওয়াচ্ছি, এটা আমি বলতে পারবো, এটা আমি বলতে পারবো।
তো যারা ভালো খাওয়ায়, ভালো জিনিস খাওয়ায়, তারা তো বেশি দিন টিকে না। আপনার অভিজ্ঞতা?
আমি বন্ধ করে দিব না ঠিকলে, বলছি তো আমি খাসির মাংস রান যেগুলো বড় বড় এরকম মোটা, এগুলোই খাওয়াবো। এর মধ্যে যদি ঝামেলা হয় বন্ধ করে দিব আমি, সমস্যা নেই তো। ওপেন বলছি, ওপেন চ্যালেঞ্জ। আমি তো এখান থেকে বাজার করে খাই না।
অনেকজনে বলে আপনি নাকি একটু মেজাজি, এটার ব্যাপারে যদি একটু বলেন।
মেজাজি বলতে আসলে আমি জানি না, আমার ভাষাই এরকম।
ওইটার উদাহরণটা আমি দিয়ে দিই।
বলেন না।
একটা মানুষে কয়টা কাজ করতে পারে? সর্বোচ্চ একটা
আমার এই রেস্টুরেন্টের নিচে প্রত্যেক দিন কমপক্ষে ২০ জন মানুষ বসে থাকে। অনেকে আমাকে মানবতা ফেরিওয়ালা বলে, আমি কিন্তু সেটাও না। এখন এই যে ২০ জন মানুষকে যদি আপনি ১,০০০ করে টাকা দেন, ২০,০০০ টাকা লাগবে।
20,000 টাকা।
এর মধ্যে বেশিরভাগই আসতেছে যাদের ঝামেলা আছে। রিয়েল মানুষের কাছে আমরা যেতে পারতেছি না। তো এই যে মানুষগুলো ডিস্টার্ব করতেছে, আপনি কয়জন মানুষকে ভালোভাবে বোঝাবেন? তাহলে তো কোনো ব্যাকগ্রাউন্ড আমি জানি না। একজন আসলো, টাকা চাইলো, আমি টাকা দিয়ে দিলাম, এটা কোনো হয়? তো এই যে বিরক্তগুলা, এগুলা একদিন দুই দিন ভালো লাগে, ৩ দিন পরে তো একটু ঝামেলা হবেই, এটাই স্বাভাবিক। আমি এই জন্য বলি যে আপনারা কেউ হেল্পের জন্য এখানে আসিয়েন না, আমি যাব, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি না, আমি রেগুলার তো যাচ্ছি, আমি যাব।
ঠিক আছে, তো
আমার একার পক্ষে সারা বাংলাদেশের মানুষকে হেল্প করা সম্ভব না। আমি ভিডিওতে বলি যে এই ভিডিওগুলো কেন করি আসলে, ছোট বাচ্চারা দেখে, তারা মেন্টালি চিন্তা করে যে আমিও একটা সময় গিয়ে মুজাহারের মতো, জুয়েলের মতো মানুষের সেবা করব।
এই কাজটা করব, সেবা করব।
আমাদের মেসেজ এইটা। এই প্ল্যাটফর্মে ওই ভিডিও করে দিচ্ছি মানবতা ফেরা হওয়ার জন্য, বিষয়টা কিন্তু তা না। এখন অনেকেই মেসেজগুলো বোঝে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে প্রত্যেকটা গ্রামে উদ্যোক্তা তৈরি হোক। আপনি বিদেশ থেকে আমার কাছে টাকা পাঠাবেন আর আমি নিয়ে ওটা মানুষের দেবো কেন ভাই? আমি তো সবসময় বলি এই কথা। আপনি আপনার এলাকায় যে মানুষটা আছে তাকে আপনি হেল্প করেন, that's it, তাহলে দেশটা সুন্দর হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি প্রতিটা ভিডিওর মধ্যে তো এই কথাটা বলি, কিছুদিন যাবৎ মানুষ বেশি প্রতারিত হচ্ছে, অনেক দুঃখ পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে।
অনেক
বিশ্বাস করবেন আমার ভয় লাগে। ওই দিন কিছুদিন আগে আমি আর আপনি ইয়াতে রিং রোডে ভিডিও একটা করছিলাম ওই বিষয় নিয়ে। আমার ভয় হচ্ছে যে আমি রাস্তাঘাটে যদি হেঁটে যাই আমাকে কেউ লাঠি দিয়ে মাথা ফাটাই দিবে বা ইট পাটকেল মারবে, এ ধরনের আমার কিছু এরকম ভয় হয়। কেন? আমি কোনো দোষ করি নাই, কিন্তু আমি আমার মন দিয়ে হাঁটতেছি, কিন্তু আমার নাম দিয়ে। আমি একটা কথা বলি, আপনারা দুইজন, আপনি আর মোজাহের ভাই, দুইজনেই কাজগুলো করতেছেন, কিন্তু দুইজনের আশেপাশে তো আমি থাকি, প্রায় সময় আমাকে দেখা যায়, আপন আমাকে দেখা যায়। ওই হিসেবে আমার নাম দিয়ে যারা টাকা চায়, টাকা খাচ্ছে, এদের বিষয়ে একটু যদি মেজাজ গরম করে যদি একটু বলেন।
না, মেজাজ তো সবসময় গরম হবে না।
আমাদের কথা হচ্ছে যে আমরা মানুষকে হেল্প করার চেষ্টা করি, কারোর কাছ থেকে টাকা নিয়ে এরপরে টাকা দেবো বিষয়টা তো তা না। এখন যেটা হইতেছে যে জুয়েল ভাইয়ের সাথে কথা বলাই দিচ্ছি বা মোজাহের সাথে কথা বলাই দিচ্ছি, আপনি 800 টাকা দেন, রেজিস্ট্রেশন করেন, আপনি 5000 টাকা পাবেন, 10,000 টাকা পাবেন। তো এইগুলা মানুষ এখনো বোঝে না আসলে। আমাদের বাঙালিরা তো সহজ সরল, লোভী না, সহজ সরল আর কি।
লোভী ভাই, লোভী বলতে হবে,
এটা আসলে লোভী না, দারিদ্রতার কারণে
কারণ আপনি প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছেন নগদে বিকাশে কাউকে টাকা দিই না, এরপরও যদি ওরা টাকা দেয় তারা তো লোভী, সহজ সরল লোভী।
না। আরে নিচে আসলে টাকা দিই না, আমি যার কাছে যাই যারে ভাল লাগে তারে দিই।
অবশ্যই
তো এখানে বিকাশে পাবে এটা তো দূরের কথা। হ্যাঁ, নিচে বসে থাকে না, টাকা দিই না তো, টাকা কই পাবো আমি, টাকা তো নেই, এদেরকেই দিই না।
দেখতেছি তো। হ্যাঁ, ভিডিও অনেক বড় করে ফেললাম। দর্শক ভিডিওটা ফুল যদি দেখেন তাহলে আপনাদের ভালো লাগবে। আর সবাই জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে আসবেন, ভাই থাকবে না থাকবে এটা না, ওনার রেস্টুরেন্টে আসলেই ওনার সাথে দেখা করছেন এটাই মনে করতে হবে।
না, আমি থাকি তো প্রায় সময় থাকি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় বন্ধুরা আপনারা সবাই আসবেন। এটা আপনারা আসলে এখানে আমি সেল করতে পারবো, না হয় পারবো না। হ্যাঁ, আর এখানে সেলের একটা সিংহভাগ সাধারণ মানুষের কাছে আমি দিতে চাই, তো আপনারা এসে সহযোগিতা করবেন। ধন্যবাদ রিয়ান ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।